আমি সাহিত্যিক ও কবি হরিনারায়ণ পোদ্দার। তবে আপনাদের আজকে একটা নতুন জিনিস নিয়ে বলবো। আমার হচ্ছে কবিতা বলা লেখা এলো আমার কাজ, কিন্তু আজ একটা নতুন জিনিস আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, সেটা ডাইনোসর। আর ডাইনোসর তখন 66 মিলিয়ন অর্থাৎ 6 কোটি 60 লাখ বছর আগে ডাইনোসরের জন্ম। তো এই ডাইনোসর ভীষণ জীব, ভীষণ এক জীব, এবং 6 কোটি 60 লাখ বছর আগে ডাইনোসর ধ্বংস হয়ে যায়। কী জন্য ধ্বংস হয়? তখন পৃথিবীতে এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীরা ছিলেন। তখন উল্কা বৃষ্টির ফলে, অর্থাৎ আগুনের গোলা পৃথিবীতে পড়েছিল, তখন তাতেই ধ্বংস হয়ে যায় ডাইনোসর। তো ডাইনোসরের কিছু হাড় ঠাড়ের টুকরো, কিছু ফসিল পাওয়া গেছে। বিজ্ঞানীরা পেয়ে একটা অনুমান করেছে এত কোটি বছর আগে ছিল। সূর্য থেকে আলো আসতে 4 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। সূর্য কিন্তু এখান থেকে 13 কোটি মাইল দূরে, এই টাইমটা লাগে। আপনার একটু আশ্চর্য হয়ে যাবেন যে আমি কবিতা ছেড়ে এগুলো বলছি কেন, আমার হাতের কাছে এই লেখাটা এসে গেছে, তো এই নিয়ে একটা আলোচনা করছি, দেখা যাক না কী হয়। যদি ভুল হয় তাহলে আমাদের জানাবেন, আর যদি সঠিক হয় তাহলেও জানাবেন যে সঠিক। তো তখন ডাইনোসর জন্ম হয়ে যায়। তো আমরা কোটি কোটি মাইল দূর থেকে যেসব ওই এরা ওই বিভিন্ন গ্রহ নক্ষত্রের যে দেখতে পাই বহু দূরে মিটমিট করে জ্বলছে, এখাতে কোটি কোটি বৎসর মাইল দূরে দূরে। এই যে বিভিন্ন জায়গায় যেসব গ্রহ নক্ষত্রগুলো আছে, সেখান থেকে তার আলো পৃথিবীতে পৌঁছতে কোনোটা 1 আলোকবর্ষ দূর, কোনটা 10 আলোকবর্ষ দূর।
এই সময়টাই লাগে। আলোকবর্ষ মানে এক বছরে আলোটা যতটুকু যায় সেটাকে আলোকবর্ষ বলে। হিসাবের দিকে বিরাট ব্যাপার, কারণ এক একটা গ্রহ নক্ষত্র থেকে আলো আসতে কোনোটা 10 আলোকবর্ষ, অর্থাৎ সূর্যের গতির সঙ্গে পাল্লা দিয়ে যেটাকে বলে সেটাকে আলোকবর্ষ। হ্যাঁ, যাক, এটা আপনাকে বললাম। সূর্য থেকে আলো আসতে 4 মিনিট 20 সেকেন্ড সময় লাগে।
8 মিনিট, 8 মিনিট 20 সেকেন্ড।
তো এরকম 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। এরকম অনেক গ্রহ নক্ষত্র আছে যার দূরত্ব এখান থেকে পৃথিবী থেকে কয়েক আলোকবর্ষ দূর। আলোকবর্ষ মানে এক বছরে আলোটা যতটুকু যায় ওইটাকে আলোকবর্ষ ধরা হয়। অর্থাৎ এখান থেকে একটা তো নয় যে সূর্যের চারিদিকে যেসব গ্রহগুলো আছে সেটা সূর্যের বলয়, এটাকে ঘিরে আছে। এরকম অনেক দূর দূর যে গ্রহগুলো দেখা যায় সেটা আমাদের কোনো রকেট যেন পৌঁছতে পারবে না। অতএব এইখান থেকে আলো আসতে 408 আলোকবর্ষ দূর, কোনটা 10 আলোকবর্ষ দূর, কোনোটা 5 আলোকবর্ষ দূর। অতএব এগুলো ধরাছোঁয়ার বাইরে, এখানে রকেটও পৌঁছবে না, কোনো জিনিসই পৌঁছবে না। তার যে আলোটা মিটমিট করে জ্বলছে সেই আলোটা আসতে তার সময় লাগবে, যদি আলোকবর্ষ ধরি অর্থাৎ 4 আলোকবর্ষ, 4 আলোকবর্ষ মানে বিশাল ব্যাপার, ওটা হিসাবেও আসবে না। তো যাই হোক, আমি তো বিজ্ঞানী নই, আমি সাহিত্যিক, যতটুকু পারলাম আপনাকে আমি বুঝিয়ে দিলাম আমার যতটুকু বোধগম্য। তখন ডাইনোসররা এইভাবে ধ্বংস হয়েছিল পৃথিবীতে উল্কা বৃষ্টির ফলে, অর্থাৎ এই আগুনের গোলা এসে পড়ে তখন এই ডাইনোসররা ধ্বংস হয়ে যায়। তার কিছু ফসিল পাওয়া গেছে, বিজ্ঞানীরা পেয়েছে, তারাই তাদের অনুমান করছে এটা মহাবিশ্ব থেকে এগুলো এসেছিলো। হ্যাঁ, এই ওই উল্কাপিণ্ডির ফলে ডাইনোসররা শেষ হয়ে যায়। তো ধরুন আজ থেকে এখান থেকে 500 আলোকবর্ষ দূরে একটা গ্রহ, 500 আলোকবর্ষ মানে একটা আলো যেইভাবে যায় আসতে, পৃথিবীতে আসতে যা সময় লাগে, হ্যাঁ, সেটাকে আমরা আলোকবর্ষ হিসাবে ধরি, হিসাবে তাই বলে। কারণ আমি তো আর 1 কোটি 2 কোটি মাইল বলতে পারবো না, এক বছরে আলোটা যতটুকু আসে সেটাকে আলোকবর্ষ ধরে, এইভাবে ধরেই আমি এটা এগোচ্ছি। তো যাক, আমার ভুলভ্রান্তি হতে পারে। হ্যাঁ, এই উল্কা বৃষ্টির ফলে ডাইনোসররা মারা যায়। হ্যাঁ, এই পর্যন্ত আপনাকে বললাম সূর্য থেকে আলো আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, 20।
ডাইনোসরের ধ্বংস
ডাইনোসররা
6 কোটি 60 লাখ।
6 কোটি 60 লাখ বছর আগে ধ্বংস হয়ে যায়। এই বলেই মোটামুটি আমরা এগোচ্ছি। তবে একটা গ্রহ থেকে আরেকটা গ্রহ যদি কোনো যান যায়, কোনো আকাশযান যায়, তাহলে ওটাকে আমরা আলোকবর্ষ হিসাবে ধরব। আলোর গতিটা এক বছরে যতটুকু দৌড়ায় ততটুকুর মধ্যেই আমরা হিসাবটা করছি। হিসাব করে দেখা যায় এখান থেকে 6 আলোকবর্ষ দূরে। 6 আলোকবর্ষ মানে বিরাট। হ্যাঁ, তো ওইভাবে তো আমরা হিসাব করছি না। তো ডাইনোসররা ওই আপনার উল্কা বৃষ্টির ফলেই মারা যায় এবং তাদের কিছু ফসিল পাওয়া গেছে, বিজ্ঞানীরা পেয়েছে। হ্যাঁ, 6 কোটি 60 লাখ বছর আগে ডাইনোসর ধ্বংস হয়ে যায়। আর একটা গ্রহ থেকে আরেকটা গ্রহ যেতে আলো যেতে 10 আলোকবর্ষ, 2 আলোকবর্ষ, অর্থাৎ এক বছরে আলোটা যতটুকু যায় সেইভাবেই হিসাবটা হয়। কারণ এর হিসাবে কোনো মাপকাঠি নেই, শুধু গতির উপরে নির্ভর করে। অতএব এখানে কয়েক কোটি মাইল দূরে কোনো আলো আসতে মহাবিশ্ব থেকে সেখানে অনেক সময় লাগে। হ্যাঁ, হয়তো দেখা গেল যে 5 কোটি আলোকবর্ষ, অর্থাৎ আলোকবর্ষ এক বছরে আলোটা যেটা ধরা হয় সেটা বর্ষ হিসেবে ধরা হয়, এইভাবে হিসাবটা আসে। অতএব এগুলো আপনাদের বললাম, আপনারা বোঝার চেষ্টা করবেন, আমি বলে গেলাম। আর আজকে আমি কবিতা বলবো না, আমি মহাবিশ্ব নিয়ে কয়েকটা আলোচনা করলাম। যেমন ডাইনোসর বললাম, ডাইনোসররা ধ্বংস হয়ে গেছে। এরকম পৃথিবীর উপরে অনেক গ্রহ নক্ষত্র আছে, সেগুলো ধ্বংস হয়ে যায়, সেগুলো উল্কাপিণ্ডি হয়ে চারিদিকে ঘোরে। হ্যাঁ, তো যাই হোক, আমি কবিতা আজকে না বলে এটুক দিয়ে আপনাদের বোঝালাম মহাবিশ্বের ডাইনোসর, হ্যাঁ, আর তাদের ধ্বংস, হ্যাঁ, এটা বোঝালাম। এবং যেখানে কি আপনার একটা গ্রহ থেকে আরেকটা গ্রহ যে ইটা দূরত্ব, সেটা মিলিয়ন মিলিয়ন দূরে, ওটা হিসাবের মধ্যে আসবে না। হ্যাঁ, তবে আপনাকে আমি কবি হিসাবে আমি যতটুকু পারলাম, যতটুকু চেষ্টা করলাম, আপনাকে আমি মহাবিশ্ব নিয়ে একটু আলোচনা করলাম, ডাইনোসরদের নিয়ে আলোচনা করলাম। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার ভুল ভ্রান্তি হতে পারে, কারণ বিজ্ঞান নিয়ে আমি কোনোদিন আলোচনা করিনি, এই প্রথম করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ডাইনোসর সম্বন্ধে আমি যতটুকু জানলাম সঠিক খবরই বললাম, তারাও ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, তবে এই বলে আমি শেষ করলাম। হ্যাঁ, আপনার কেমন লাগলো আমাকে জানাবেন। হ্যাঁ, নমস্কার।